স্কুল। এই স্কুলটাতে আছে মোট একশো তেরো জন স্টুডেন্ট, আর শিক্ষক শিক্ষিকা আছেন আটজন।
স্কুলের রুমটা অনেক দিন ধরে দেখলাম মানে ভগ্ন অবস্থায় আছে, কি বলবেন এই রুমের সম্বন্ধে?
একটা রুম আমাদের ভগ্ন অবস্থায় বেশ দুই আড়াই বছর ধরে আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেকবার জানিয়েছি, ওরা আমাদের উপদেশ দিয়েছে যে আপনারা ওই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের যে গ্রামসভাতে আপনারা এই বিষয়গুলো উত্থাপন করবেন। আমরাও প্রয়োজন মতো আমরা উত্থাপন করেছিলাম। ওরাও পঞ্চায়েত সমিতি থেকে ওরা এসেছে, এসে আমাদের রুমটা দেখে গিয়েছে, আমাদের আশ্বাস দিয়েছে যে আগামী কিছুদিনের মধ্যে তারা রুমটা সারাইয়ের বন্দোবস্ত করবেন।
কতদিন ধরে এরকম ভগ্ন অবস্থায় আছে?
আড়াই তিন বছর ধরে আছে।
এই।